হ্যালো এভরিওয়ান, তোমাদের জন্য নিয়ে এসেছি ফাটাফাটি মজাদার একটা রেসিপি নিয়ে Achiya kitchen এর আমি আসিয়া। ফুল ভিডিওটা জুড়ে আমার সাথে থাকো, কোথাও যাবে না। আজকের রেসিপি হচ্ছে সিমের বিচি রান্না। কি দিয়ে? লইট্টা শুটকি দিয়ে সিমের বিচি রান্না। আমি কিভাবে খুব মজা করে লইট্টা শুটকি দিয়ে সিমের বিচি রান্না করি সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করবো। কথা আর বাড়াবো না, let's go Achiya কিচেনে। চলে আসলাম আসিয়া কিচেনে। কড়াইটা বসিয়ে দিলাম। এখন শুটকিগুলোকে ভালো করে টেলে বা ভেজে নেব। তো যেটাই ভাজার ভাজি অবশ্যই করতে হবে শুটকিগুলো। এভাবে কিন্তু আমি পিস করে নিয়েছি, কারণ আপনি যদি সিমের বিচি দিয়ে লইট্টা শুটকি দিয়ে রান্না করেন তাহলে কিন্তু অবশ্যই কিন্তু শুটকিটাকে ভেজে নেবেন, তাহলে ফ্লেভারটা কিন্তু ভালো আসবে। তো এই অবস্থা ভাজাভাজি পালা শেষ। এদিকে ভিজিয়ে রাখলাম শুটকিটাকে, পাঁচ থেকে ছ মিনিট ভিজিয়ে রাখবো। তারপরে এদিকে কড়াইটা বসাই দিলাম ও রান্নার অন্য প্রসেস এখন চালু করে দেব। তেলটা দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেল, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি এখানে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ দিয়েছি, তারপরে তিন চারটা কাঁচামরিচকে কেটে দিয়েছি। তো এই পেঁয়াজটা বাদামি কালার হওয়া পর্যন্ত আমি এটাকে ভেজে নেব। আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া ভালোবাসা। Achiya kitchen এ আপনাদের সবাইকে সুস্বাগতম। Achiya kitchen এ আজকের রেসিপি লইট্টা শুটকি দিয়ে সিমের বিচি রান্না। পেঁয়াজটা ভাজা হয়ে গেলেও রসুনটা দিয়ে দিচ্ছি। এখানে আমি থেতো করে রাখা রসুনটা দিয়ে দিয়েছি। এখানে ম্যারিনেট করা রসুন আমি দিই নাই। এখানে আমি একটা বড় সাইজের রসুন থেতো করে দিয়েছি, পুরোটা দিয়ে দিয়েছি। তো অবশ্যই কিন্তু ম্যারিনেট করা রসুন বাটাটা দিবেন না, কারণ আপনি এখানে থেতো করা মানে আড়া বাটা রসুনটা অবশ্যই দিবেন। এখানে হলুদের গুঁড়া অ্যাড করলাম। হলুদের গুঁড়া আমি দুই চামচ দিলাম। হলুদের গুঁড়াটা দিয়ে দেওয়ার পরে এখন এখানে আমি দিয়ে দিব মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়াও আমি দুই চামচ দিচ্ছি। আমার এই লাল মরিচের গুঁড়াগুলো অনেক ঝাল, তো ঝালটা অবশ্যই সবার সবার টেস্ট অনুযায়ী দিবেন অবশ্যই। তো এবারে কিন্তু ভালো করে আবার নেড়ে ছেড়ে এখানে এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তো পরিমাণ মতো লবণ দিয়ে দেওয়ার পরে এখানে আমি এখন অ্যাড করব ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়া আমি এক চামচ দিয়েছি, তারপর জিরার গুঁড়া হাফ চামচ দিয়েছি। তারপরে এটাকে আবার ভালো করে নেড়ে চেড়ে শুটকিটাকে দিয়ে দেবো। এদিকে আমি ভালো করে কিন্তু শুটকিটাকে ধুয়ে রেখে দিয়েছি। তো শুটকিটা দিয়ে দেওয়ার পরে এটাকে এখন আমি পাঁচ থেকে ছয় মিনিট শুটকি আর মশলাগুলো ভালো করে নাড়বো। পাঁচ থেকে ছয় মিনিট অবশ্যই নাড়বেন ভাজাভাজি হওয়া পর্যন্ত। তো অলমোস্ট কিন্তু আমার ভাজাভাজি হয়ে এসেছে। দেখেন কি সুন্দর কালার এসেছে। এভাবে কিন্তু কালার আসলে তেলটা উপরে উঠে গেলে বুঝবেন যে ভাজার কমপ্লিট। তারপরে এখানে দিয়ে দিলাম সিমের বিচি। সিমের বিচি সহ আবার এটাকে ভালো করে ম্যারিনেট করার পরে বা মানে লাড়াচাড়া করে ভাজাভাজি করার পরেই কিন্তু এখানে আমি অ্যাড করব পানি। তো কষানোর জন্য পানিটা কমিয়ে দিবেন, অত বেশি দিবেন না, যেহেতু চিমের বিচি তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো আমি একটুখানি পানি দিয়ে আবার ঢাকনাটা দিয়ে দিব। নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে দিলাম। তারপরে কিন্তু আবার ফিরে আসবো পানি শুকানো পর্যন্ত। তারপরে এসে আবার মাঝখান দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। তারপরে আবার চলে আসলাম, ঢাকনাটা খুলে দেখেন এভাবে তেল তেলটা উপরে উঠে যাবে। একদম পানি শুকিয়ে যখন তেলটা উপরে উঠে যাবে তখন বুঝবেন আপনার কষানোটা কমপ্লিট। এখন এখানে আমি বেগুন অ্যাড করব। দেখেন এখানে আমি একটা বেগুন দিয়েছি, তো বেগুনটা অপশনাল, দিলে দিতে পারেন, না দিলে নাই। তারপরে একটা বড় সাইজের টমেটো পিস করে দিয়ে দিয়েছি, কারণ সিমের বিচি রান্না করবেন, বেগুন না দিলে তো অবশ্য মজা লাগবে না। লইট্টা শুটকি, সিমের বিচি এবং বেগুন সব মিশে একাকার হয়ে গেছে, মানে খুব টেস্টি হবে যদি বেগুনটা দেন। আর যদি বেগুন না দিতে চান তো না দিবেন, সমস্যা নেই। তারপরে এখন এইভাবে রেখে দিয়েছি এক থেকে দুই মিনিট। তারপরে এখন পানিটা অ্যাড করে দিচ্ছি। পানিটা কিন্তু খুব কেয়ারফুলি হয়ে দিতে হবে সিমের বিচি, না হলে সব একদম ডালের মতো হয়ে যাবে। তো এখানে আমি কিন্তু আস্ত নরম হবে সিমের বিচিটা, কিন্তু আস্ত থাকবো, ওইভাবেই কিন্তু সিমের বিচিটা রান্না করে খেতে বেশি মজা। তো দেখেন এদিকে পানিটা দিলাম, তারপরে আবার এসে দেখেন ফুটে গেল, নেড়ে ছেড়ে দিলাম। পানিটা আমি এখানে ধরেন আধা লিটার থেকে একটু কম পানি দিয়ে দিয়েছি। তো ওভাবে আন্দাজ করে পানি দিবেন। রান্না কিন্তু হয়ে এসেছে অলমোস্ট। দেখেন একটা সিমের বিচি ভেঙে দেখাচ্ছি, দেখেছেন কি সুন্দর হয়েছে। এবার কিন্তু লবণটা একটু মানে ছেঁকে দেখবো, আহ কি শান্তি, মানে এত মজা হয়েছে, মানে আপনাদেরকে মজা আর দুষ্টুমি করে বলতেছি, মানে মুখে দিলে মনে হয় যে অমৃত দিয়েছি, মানে এত সুন্দর একটা ফ্লেভার বের বের হয়েছে যেটা বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। তো অলমোস্ট আমার কিন্তু রান্না কমপ্লিট হলো, পরিবেশনও করে ফেললাম। তো আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের অনুপ্রেরণায় কিন্তু ভিডিও তৈরি করার উৎসাহ জাগে। তো আবার অলমোস্ট তিন চার দিন পর ভিডিও আপলোড দিচ্ছি, কারণ অসুস্থতার কারণে কিন্তু ভিডিও করতে পারতেছি না, আপলোড দিতে পারতেছি না। আমার শ্বাসকষ্ট, কাশের জন্য আমি ভয়েস দিতে পারতেছি না। আপনারা বিশ্বাস করবেন, আমি এই ভিডিওটাতে ভয়েস দিতে গিয়ে আমার অনেক কষ্ট হয়েছে, মনে হয় আমি দশ বার কেটে দশ বার ভয়েস দিয়েছি। তো অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ হয়ে আপনাদের সবার মাঝে ফিরে আসতে পারি। সবাই সবার পরিবার পরিজন নিয়ে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।